আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ২টা ডিম দিয়ে চকলেট কেকের রেসিপি। আর একবার যদি এইভাবে চকলেট কেক তৈরি করেন খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। হাফ কাপ ময়দা থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু কেকটা বেশি নরম হয়। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার। সমস্ত উপকরণ আমি চেলে নিচ্ছি। তো প্রথমে আমি চেলে নিয়েছি, তারপরেও আমি 2 থেকে 3 বার এভাবে চেলে নিব, এতে করে কেকটা কিন্তু বেশি স্পঞ্জি হবে। তো সমস্ত উপকরণ চেলে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। আর এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2টা ডিম। তো ডিমটাকে আমি কুসুম আলাদা করে নিচ্ছি। আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 10 মিনিট আগে বের করে তারপরে কেকটা বানিয়ে নেবেন। তো এখন আমি ডিমের সাদা অংশ বিট করে নিচ্ছি। তো 2 থেকে 3 সেকেন্ড বিট করার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে দেব আর বিট করে নেব। আর চিনিটা যদি একেবারে দেন তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেবে, তখন কিন্তু আর সাদা অংশ ফর্ম হবে না। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে আবারও আমি বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো স্পঞ্জ কেকে কিন্তু তেলটা না দিলেও হয়। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আর বিট করা আমার হয়ে গেছে। তো এখানে আমি যে শুকনো উপকরণ রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আমি আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কেকটা ভালো হবে না। তো এভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা স্পঞ্জ কেক তাই অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তো আমি একটু ফাস্ট করে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এই শুকনো উপকরণ ব্যবহার করার সময় ধৈর্য সহকারে এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কতটা ধীরে ধীরে মাখিয়ে নিয়েছি। তো আমার মাখানো হয়ে গেছে। আর এখানে আমি কেকটা বেক করার জন্য একটা 6 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতরে কিন্তু আমি একটু সামান্য তেল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে যদি ভেতরে এয়ার বাবলস থাকে চলে যাবে। আর হালকা একটু ট্যাপ করে নিতে হবে। আর এখানে আমি আগে থেকে 10 মিনিট একটা হাঁড়ি প্রিহিট করে নিয়েছি। নিয়ে কেকের বাটিটা দিয়ে আমি বেক করেছি 30 মিনিট। তো আমার এই কেকটা সময় লেগেছে 25 থেকে 30 মিনিটের মতো। কেকটা আমার হয়ে গেছে। আমি এখন এই কেকটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি ডার্ক চকলেট। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম। দিয়ে আমি গরম পানির ওপরে রেখেছিলাম, নিয়ে চকলেটটা আমি গলিয়ে নিয়েছি। তো এদিকে আমার কেকটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো কেকটাকে আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর কেকটা কিন্তু খুবই সফট হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। তো এখানে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে আমি বাটিটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি কিছু যে চকলেট গুলিয়ে রেখেছিলাম সে দুধের সাথে আমি চকলেটটা ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর যে বাটিটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম দেখুন একটু কিন্তু জমাট বেঁধেছে। আর এখন কিন্তু আমি এই ক্রিমগুলো বিট করে নিব। অবশ্যই বিট করার আগে এই টিপসটা ফলো করবেন, তাহলে দেখবেন খুব সহজেই ক্রিমটা তৈরি হয়ে যাবে। তো আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে। যখন দেখবেন ক্রিমের মধ্যে এরকম দাগ দাগ এসেছে তখন বুঝবেন ক্রিমটা তৈরি হয়ে গেছে। তো আমি একটা কেক বোর্ডে একটু ক্রিমটা লাগিয়ে নিয়ে তার উপরে কেকটা দিয়ে দিলাম। দিয়ে যে মিল্ক সিরাপ তৈরি করেছিলাম সেই সিরাপটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো ক্রিমটাকে ভালোভাবে কোট করে নিতে হবে। তো ক্রিমটা কোট করা হয়ে গেলে তার উপরে আমি আরেকটা কেকটা বসিয়ে দিলাম। দিয়ে তারপরে মিল্ক সিরাপটা দিয়ে দিচ্ছি। তো মিল্ক সিরাপটা দেওয়ার পরে আমি ক্রিমটাকে পাইপিং ব্যাগে ভরে তারপরে ক্রিমের চতুর্পাশে দিয়ে দিচ্ছি। এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজেই ক্রিমটা ভালোভাবে ফিনিশিং দেওয়া যায়। তো আমি ক্রিমটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর খুব সহজে দেখুন ক্রিমটা কিন্তু ফিনিশিং দেওয়া যাচ্ছে। যারা নতুন তারা কিন্তু এভাবেই ক্রিমটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই ফিনিশিংটা নিয়ে আসতে পারবেন। তো ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি ক্রিমের মধ্যে সামান্য পরিমাণ ব্লু কালার দিয়েছি। আর কালারটা ক্রিমের সাথে কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ক্রিমটা নরম হয়ে যাবে। আর যে চকলেট সিরাপটা তৈরি করেছিলাম সেই চকলেট সিরাপটা আমি কেকের চতুর্পাশে দিয়ে দিচ্ছি। তো সিরাপটা দেওয়ার পরে আমি কি একটু নজেলের সাহায্যে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি খুবই সিম্পলভাবে তৈরি করেছি। তো আমার এই রেসিপি দেখে যদি হুবহু ফলো করেন তাহলে কিন্তু আপনার এই কেকটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই কেকটা কিন্তু খেতে খুবই মজার হয়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।